Hello everyone, welcome to my channel The Daily Bose. তো আজকে অনেক দিন পর একটা ভিডিও শ্যুট করেছি। আমি এখন মায়ের কাছে আছি কিছুদিন। তো আমি সিম্বা হওয়ার পরে চাকরিতে আবার জয়েন করেছি, তো আমার অনেক ভিডিও রয়েছে যেগুলো দেওয়া হয়নি, আস্তে আস্তে দেবো ভাবছি। তো আজকে একটা সানডে, অনেকদিন পর ছুটি পেয়েছি আর কি। তো যাই হোক, প্রথমে ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে একটা ময়শ্চারাইজার মুখে মেখে নিলাম। আমি বায়োটিকের ময়শ্চারাইজারটা রিসেন্ট ইউজ করছি, জানি না কেমন, তোমরা কেউ জেনে থাকলে আমাকে জানিও। তারপর যেটা এখন আমি রিসেন্টলি করছি, একটু একটা এনার্জি বুস্টিং একটা ইয়ে ড্রিঙ্ক বানাচ্ছি, এটা হচ্ছে আমলকির রস। শীতকালে আমলকি তো পাওয়াই যায়, সেটা জাস্ট পেস্ট করে আমি ফ্রিজে রেখে দিয়েছি যাতে ডেলি একটা ঝামেলা না লাগে, আমি যেন ডেলি খেতে পারি। তো এরপর খেলাম এক কাপ গরম গরম কফি। আজকে সানডে বলে এটা আমি আজকে খেলাম, অন্যদিন আমি লিকার চা খাই উইদাউট সুগার। তো যেহেতু সানডে একটুখানি আয়েশ করে খেলাম। তো তারপরে চলে এলাম রান্নাঘরে, কারণ আজকে একটু মাকে হেল্প করে দেবো। তো প্রথমে ফুলকপি আলু দিয়ে একটা তরকারি মতো বানালাম, রুটি দিয়ে খাওয়ার মতো সকালবেলা। সিম্বা কিন্তু এখনও ঘুমাচ্ছে, ওকে আমি এখনও তুলিনি। তো যতটা সম্ভব কাজ করে নেওয়া যায়, এরপর যাবো ওকে তুলতে।
গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, গুড মর্নিং, গুড মর্নিং বলো সবাইকে।
চলো যাই।
হ্যাপি সানডে, হ্যাপি সানডে।
মামা।
হ্যাঁ, হ্যাপি সানডে। সবাইকে টাটা করে দাও তো, টাটা করে দাও, টাটা, টাটা করে দাও। হ্যাঁ, টাটা করো, আবার টাটা করো, টাটা টাটা। ওরে বাবা, ঘুম থেকে উঠে হাই উঠছে। হ্যাঁ।
আর সারা সপ্তাহ পর সিম্বাও এই টাইমটা আমাকে পায় কাছে একটা দিনই। তো যাই হোক, ওকে আমি ব্রেকফাস্ট করাতে বসে গেছি। আজকে ওকে চিড়ে কলা দিয়ে সুন্দর করে একটা ব্রেকফাস্ট করেছি। তো যাই হোক, এটা আমি এখন ওকে খাওয়াবো, একটু তো সময় লাগবেই খাওয়াতে। প্রতিদিন মাই ওকে সব কিছু করিয়ে দেয়। তো আজকে আমি যেহেতু আছি, সানডে করে আমি থাকি বাড়িতে, তো আমি ওকে চেষ্টা করি ওর কাজগুলো যতটা সম্ভব নিজে করার, ওকে ওর সাথে টাইম স্পেন্ড করার, because সারা সপ্তাহ তো হয় না, সেই সন্ধেবেলা আসার পর ওর সাথে যেটুকুনি টাইম কাটানো যায়। তো ওকে আমি কথা বলে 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 খাওয়ানোর চেষ্টা করছি সময় নিয়ে।
এখন চাকরিতে জয়েন করার পরে প্রথম প্রথম তো এত ব্যস্ত গেছে যে কত ভিডিও ছিল আমি কিছু দিতে পারিনি। তো চেষ্টা করছি আস্তে আস্তে ভিডিওগুলোকে তোমার সাথে শেয়ার করার, জানি না কতটা পারবো, বাট এত টায়ার্ড থাকে, তো চেষ্টা করবো আস্তে আস্তে সমস্ত ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার। তো সিম্বাকে খাওয়াতে খাওয়াতে বেশ অনেকটা লেটই হয়ে গেল। আজকে সানডেতে কোনো তাড়া নেই। তারপর আমি নিজেও ব্রেকফাস্ট করব। তরকারিটা বানালাম ওটা রুটি দিয়ে খাওয়ানোর জন্য। সিম্বাকে দেখার জন্য একজন আছে, আমার মার পক্ষে সম্ভব নয় পুরোটা সামলানো, তাই আপাতত ও এখানে আছে। ও সিম্বা ওর সাথে কিন্তু খুব ভালোই সময় কাটায়। তো যাই হোক, এমনিভাবেই চলছে। কিছুদিন পর আমি হয়তো আবার আমার শ্বশুরবাড়ি চলে যাব। কয়েকদিনের জন্য বেড়াতে এসেছিলাম, তো তখন সেখান থেকে তোমার সাথে আবার ভিডিও শেয়ার করার চেষ্টা করবো। এরপর রুটি আর ওই ফুলকপির তরকারিটা যেটা বানিয়েছিলাম সেটা দিয়ে ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। শীতের সকালে আর যাই বলো, এই গরম গরম খাবার খেতে এত ভালো লাগে, বাট এই কয়েকদিন পরেই আসছে গরমকাল, তখনই আবার সব কিছু যাবে পাল্টে। তো খাওয়া দাওয়া করে চলে এলাম রান্নাঘরে। আজকে বানাবো, সবই রান্না মোটামুটি হয়ে গেছে। তোমাদের সঙ্গে যেটা সেটা হচ্ছে এঁচোড় চিংড়ি। আজকে এখন বাবা নিয়ে এসেছিলো এঁচোড়, বাজারে গেছিলো আজকে। যেহেতু সানডেতে বাবা বাবা চায় সব কিছু যেন আজকেই আমি খেয়ে কমপ্লিট করে নিই, অফিসে তো এত কিছু রসিয়ে কষিয়ে খাওয়া সম্ভব হয় না, তাই এঁচোড় চিংড়ি বসিয়ে দিয়ে এটা হচ্ছে আমার আর সিম্বার একটু প্লে টাইম। তোকে ফলটা খাওয়াবো, তার আগে একটুখানি ওর সাথে খেলাধুলা করে নিচ্ছি। আমি বললাম চল আজকে যখন সময় তোর সঙ্গে একটুখানি ফুটবলই খেলি। তো এইটা হচ্ছে আমাদের আর ওর প্লে টাইম। অন্য সময় আমার ভাই খেলে বা মাও খেলে, তো আজ যেহেতু আমি আছি তাই আমি আজকে ওর সাথে খেলবো। খেয়ে দিয়ে খেলে দিলে আর কি ওকে ফলটাও খাইয়ে দেবো। ও খায়, ও তো খায়, আপেল খায়, কখনো কমলা, এখন তো শীতকাল কমলা লেবু তো খুব ভালো পছন্দ করে আর কি, তো সেটাই ও খাবে। তারপরে দেখি মাও বাটাবাটি করছে, দেখি মাকে বললাম কি করছো, মা বললো আজকে একটু শিম বাটা করবো। তো যাই হোক, আজকে তো লাঞ্চ পুরো একদম জমে যাবে। আর এই দেখো আমি ওকে যে মেয়েটা আছে সিম্বার সঙ্গে থাকে, ওকে আমি বললাম যে ফলটা একটু খাইয়ে দিতে, কারণ তখন আমি একটা অন্য কাজ করছিলাম, তো ওকে ও ফলটা খাইয়ে দেবে। তারপর আমি চলে এলাম সিম্বার লাঞ্চ বানাতে। তো লাঞ্চে ও আজকে খাবে হচ্ছে চিকেন খিচুড়ি। জেনারেলি সিম্বা চিকেন খুব একটা পছন্দ করে না, একদমই প্রেফার করে না। তো আমি চিকেনটা আজকে একটু পেস্ট করে ওকে দেওয়ার চেষ্টা করছি, সবই চেষ্টা, যে এর আগেও দু একবার ট্রাই করেছি অন্যভাবে, তো খাইনি। আজকেও চেষ্টা করবো, যদি না খাই নেক্সট দিন থেকে আর দেওয়ার চেষ্টা করবো না। ও মাছ ডিম দুটোই খুব ভালো প্রেফার করে, বাট চিকেনটা এখনও অবধি প্রেফার করছে না। তো কুকারে একটুখানি রসুন একটু পেঁয়াজ দিয়ে চিকেনটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে যত রকম সবজি আছে সব দিয়ে দেবো। ব্রোকলি, কড়াইশুঁটি, গাজর, বিনস, শীতকালে তো প্রচুর ভ্যারাইটি থাকে সবজি, সব দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে গোবিন্দভোগ চাল আছে, একটু ডাল আছে, সেটা দিয়ে দেবো। দিয়ে নুন হলুদ, নুন দেবো না, হলুদ দিয়ে সিটি মেরে নিলে রেডি হয়ে যাবে। পরে অল্প একটু লবণ ছড়িয়ে ওকে দিয়ে দেবো খেতে। এরপর সিম্বাকে নিয়ে চলে এসেছিলাম চুল কাটাতে। চুলটা অনেকটা বড় হয়ে গেছিলো, তো শীত এখন যেহেতু শীতকাল, মাথাটা ভালো করে না মুছলে ঠান্ডা লেগে যাবে, তাই একটুখানি চুলটা কাটাতে নিয়ে এসেছিলাম। আর এটা মা বাড়ির একদম পাশে, তো এইখানে ওকে চুল কাটিয়ে, যেহেতু আজকে সময় আছে হাতে, চলে এলাম একটু মা বাড়িতে। দেখি ওই আমার মামা বাড়িতে দাদা ওকে কোলে নিয়ে আছে, এই যে কুকুরটা আছে ওর নাম হচ্ছে কুট্টুস, ও হচ্ছে ওকে নিয়ে খেলা দেখাচ্ছে। দেখো, তা সিম্বা আগে ভয় পেত না, কিন্তু এখনও কুকুরটা এত অ্যাক্টিভিটি করে, তো ওই জন্য একটুখানি ভয়ই পায়। এরপর বাড়ি চলে এসে স্নান টান করে নিলাম তাড়াতাড়ি করে, করে মা ওকে লাঞ্চ করাতে বসালো। আর আমি একটুখানি খেয়ে দিয়ে নিচ্ছিলাম, বাকি কাজটা বললাম তুমি লাঞ্চ করিয়ে দাও, আমি ওকে ঘুম টুম পাড়িয়ে দেবো। তো যাই হোক, আর দেখো ও কিন্তু এইভাবে পুতুলগুলোকে নিয়ে এখানে শুয়ে থাকে, মানে এখনও এতটাই দুরন্ত, মানে দুষ্টুমি করে যে কী যে করবে কিছুই বুঝে উঠতে পারে না। এই দেখো এরকম পুতুলটাকে নিয়ে শুয়ে থাকবে। আর আজকে আমার লাঞ্চে ছিল জমজমাট ব্যাপার, ছিল পালং শাক আর কড়াইশুঁটি বাটা, শিম ভর্তা, সরি সে এসেছিলো, বললো মুড়ি সিঙ্গারা মাখ, আর মুড়ি সিঙ্গারা মাখলাম। এইভাবে গল্প করে করে সন্ধ্যেটা কাটালাম। তবে সন্ধ্যেবেলা সিম্বাকে আবার, এখন প্রায় নটা বাজে, সিম্বাকে ডিনারও করিয়ে দিলাম। ডিনারে খিচুড়িও খেয়েছে, একবারে করে নিয়েছি। আর দেখো ও খিচুড়ি খাবে আর এই খেলনাটা খেলতে খেলতে ও খিচুড়িটা কমপ্লিট করবে। আর এইভাবে আজকে ভিডিওটা এখানে এন্ড করলাম। দেখা হচ্ছে আরও অনেক ভিডিওতে, অনেক ভিডিও দেওয়ার আছে, আস্তে আস্তে সব শেয়ার করব। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। বাই।